হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আমি কাঁচা হলুদের সাথে চারটি উপাদান দিয়ে একটা ফর্সাকারী_ফেসপ্যাক তৈরি করে দিই। ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত ত্বক চাই, বাজারে দামি প্রোডাক্ট নয়। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বসে কাঁচা হলুদ, মধু, লেবুর রস আর চাউলের গুঁড়া দিয়ে বানাতে পারেন একটা দারুণ ফেস প্যাক, যা ব্যবহার করলে ত্বক মিলবে একটা ন্যাচারাল গ্লো। তাই আমি এখানে কিছু কাঁচা হলুদ নিয়ে নিচ্ছি, এগুলোকে আমি পেস্ট করে নিব। আমি এগুলা পেস্ট করে নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my to Eima beauty official B D. আজকে আমি দেখাবো কিভাবে কাঁচা হলুদ দিয়ে চারটা উপাদান সাথে মিশিয়ে কিভাবে ফর্সাকারী_ফেসপ্যাক তৈরি করব, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে আমার এই চ্যানেলটিতে যে সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। আমি এক চামচের মতো নিয়ে নিব কাঁচা হলুদ। কাঁচা হলুদে রয়েছে অনেক ধরনের উপাদান। কাঁচা হলুদকে বলা হয় ওষুধের গুঁড়ো। আমি কাঁচা হলুদ নিয়ে নিয়েছি এক চামচের মতো। এতে আছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বকে থেকে ব্রণ, দাগ আর রেশ দূর করে ত্বক হয় উজ্জ্বল। ফর্সা করতে কাঁচা হলুদের উপাদানের কোনো তুলনাই হয় না। আমি এখানে এক চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। মধু কিন্তু আমাদের মুখের জন্য অনেকটাই কাজ করে। এটা খেতে যেমন উপকারী তেমন মুখের জন্য আরও দ্বিগুণ উপকারী। আমি এক চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। মধুতে থাকে মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এটা ত্বকের ভিতর থেকে আর্দ্রতা ধরে রাখে এবং স্কিনকে করে সফট ও হেলদি। আমি এক চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। এবার আমি পেস্টটাকে হালকা করে নেড়ে নিব। আমি এক মিনিটের মতো হালকা করে পেস্টটাকে নেড়ে নিচ্ছি। আমার এই পেস্টটা তেমন একটা গাঢ় হবে না, পাতলা হবে না, নর্মালি যেভাবে আছে সেভাবেই থেকে যাবে। এবার আমি কয়েক ফোঁটা লেবুর রস নিয়ে নিব। তাই আমি এখানে অর্ধেকের মতো লেবুর কেটে নিয়ে এসেছি। আমি এখানে তিন চার ফোঁটার মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। সেন্সিটিভ ত্বক হলে লেবুর রস আগে টেস্ট করে নেবেন আপনার ত্বকে স্যুট করে কি না। আমি এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গুঁড়া কিন্তু কোরিয়ান, জাপানিজরা ওই আদিমকাল থেকেই ব্যবহার করে আসছে। চাউলের গুঁড়ার কোনো তুলনা হয় না বন্ধুরা। আর তাই আমি এখানে চাউলের গুঁড়াটি ব্যবহার করব। আমি এখানে এক চামচের মতো চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়া এটা ত্বকের মৃত কোষ দূর করতে সহায়তা করে। এটা প্রাকৃতিক স্ক্রাব হিসেবে কাজ করে, ত্বক থেকে মৃত কোষ দূর করে এবং ত্বককে টান টান ভাব নিয়ে আসে। আমি এখানে এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব জায়গায় ভালো মিশে যেতে পারে। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিন। আপনার মুখ পরিষ্কার করে নিন হালকা গরম পানিতে।
এরপর পুরো মুখ এবং গলায় সমান করে লাগান, চোখের চারপাশ বাদ দিন। আমি কিন্তু কিভাবে এটি ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন, এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটা আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন, একবারই বুঝতে পারবেন ত্বক কতটা নরম আর উজ্জ্বল লাগছে। আপনি যদি ঘরে বসে ত্বকের যত্ন নিতে চান তাহলে এই প্যাকটা ট্রাই করতে হবে। কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।